বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেতা মুশফিকুর ফারহান। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। নাটকটির নাম মেজাজ। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান, আলোচিত অভিনেত্রী সুমনা সহ আরও অনেকে। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন সজল আহমেদ। নাটকটি খুব শীঘ্রই বিগ সিটির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই বিগ সিটির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।